আমি দিন মানি না, দিন মেনে চলতে চাই না, বেদিন হিসেবে আমি বেদিনের মতো চলি, আবার দেখা যায় আমি গর্জন দেখাই ইসলামের এইসব শত্রুদের বিরুদ্ধে, তো এই গর্জনে তো কোনো কাজ আসবে না, এটা কিছুই হবে না, না কোনোদিনই সফলতা নয়।
ইসলাম মানি না, আল্লাহ সাহায্য আসবে না,
এই জন্যই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে হাদিসটি সহিহ, তিনি বলছেন যে ইদা তাবায়াতুম বিল ঈনা।
প্রকৃত মুমিন হতে হবে।
দর্শক শ্রোতাকে অনুরোধ জানাবো বিষয়টিকে একটু ভালোভাবে উপলব্ধি করার জন্য। কোনো সন্দেহ নেই আমরা একাধিক পদক্ষেপ গ্রহণ করব, অবশ্যই প্রতিবাদ আমাদের চলমান থাকবে এবং মুসলিম শাসক মুসলিম রাষ্ট্রগুলিকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান থাকবে, ঐক্যবদ্ধ করার চেষ্টা থাকতে হবে এবং প্রতিটি মুসলিমের সাধ্য অনুযায়ী প্রতিবাদ থাকতেই হবে।
জি, চলমান থাকবে,
কিন্তু এই প্রতিবাদটা কখন ফলপ্রসূ হবে, এই প্রতিবাদটা কখন কাজে লাগবে, এই প্রতিবাদটা কখন সফলতার মুখ দেখবে, সেটা আমাকে অবশ্যই ভাবতে হবে, অবশ্যই চিন্তা করতে হবে।
ফলপ্রসূ দেখবে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন, ইযা তাবায়াতুম বিল ঈনাতি ওয়া আখাযতুম আযনাবাল বাকার ওয়া রাদিতুম বিজ-জার'i ওয়া তারাকতুমাল জিহাদ সাল্লাতাল্লাহু আলাইকুম যুল্লা লা ইউনজিউহু হাত্তা তারজিউ ইলা দীনিকুম।
সুন্দর বলেছেন রাসূলুল্লাহ
হাদিসের অনুবাদ করার আগে একটা বলি, যখন সে যুদ্ধ চলছিল, সেই হার্জেগোভিনায় যখন যুদ্ধ চলতেছিল, হ্যাঁ বসনিয়ায় যখন যুদ্ধ চলছিল, খ্রিস্টানরা সেখানে মুসলিমদেরকেই করছিল।
বসনিয়া হার্জেগোভিনা।
একজন মহিলা ডাক্তার তিনি বিবৃতি দিয়েছিলেন, যার পিছনে হত্যার জন্য ধাওয়া করা হচ্ছিল। তিনি বলছেন যে তারা আমাকে হত্যা করতে চায়, কেন? আমি নাকি মুসলিম এজন্য। আল্লাহু আকবার। দেখুন, মুসলিম হিসাবে তাকে হত্যা করার পরিকল্পনা ধাওয়া চলছে, আর তিনি বলছেন যে আমাকে তারা হত্যা করতে চায়, কেন?
আল্লাহ
আমি নাকি মুসলিম। এর মানে কি বোঝা যায়? আমি যে মুসলিম এটাও আমি জানি না, আবার আমি ইসলামের পথে যুদ্ধ করছি। আমি যে মুসলিম এটাও আমার কাছে নেই, কোনো আলামত নেই, নামে মাত্র জন্মসূত্রে মুসলিম।
আলামত নেই,
তো যদি নামে মাত্র জন্মসূত্রে মুসলিম হয়, তাহলে এই মুসলিম তো কখনোই শীর্ষে মর্যাদায় থাকবে না, লাঞ্ছিতই হবে, এটাই স্বাভাবিক।
কাজ নেই, থাকবে না। জি জি
আল্লাহ কোরআন সুন্নায় অসংখ্যবার এভাবে বর্ণনা এসেছে। তো সেই হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদা তাবায়াতুম বিল ঈনাতি, যখন তোমরা বাইঈনায় লিপ্ত হবে। বাইঈনা কাকে বলা হয়? এটি ব্যাখ্যা বিশদ সেদিক যাচ্ছি না।
জি,
এটি সুদি কারবার, সুদি ব্যবসা।
সুদি ব্যবসা,
সুদি ব্যবসায় যখন তোমরা জড়িয়ে যাবে, আজকে অধিকাংশ ব্যবসা অনেকগুলি হয়তো ইসলামী নামকরণ হয়ে গেছে, কিন্তু আসলে সেটি সুদি ব্যবসা।
সুদ, ইন্টারেস্ট,
এই সুদি ব্যবসায় যখন তোমরা জড়িয়ে যাবে, ওয়ারাদিতুম বিজ-জার'i, এবং তোমরা ক্ষেত খামার নিয়ে মগ্ন হবে, আখাযতুম আযনাবাল বাকার, গরুর লেজ তোমরা ধারণ করবে, মানে দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে যাবে।
দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে পড়া
ওয়া তারাকতুমাল জিহাদ, এবং তোমরা জিহাদ বর্জন করবে।
ছেড়ে দিবে।
এই জিহাদ বর্জন করা, এখানে একটু আমরা নোট দিতে চাই, জিহাদ নিয়েও আবার আজকে মুসলিমরা তিন পর্যায়ে রয়েছে।
জি অবশ্যই।
এক শ্রেণী তারা জিহাদকে কেন্দ্র করে আবার সীমা লঙ্ঘন করে, বোমাবাজি, উগ্রতা, এই পর্যায়ে তারা, এটাও মূলত অমুসলিমদের একটি চক্রান্ত।
জি, সন্ত্রাসবাদ, জঙ্গি, চক্রান্ত,
মুসলিমদের কিছু যুবককে এমন বোঝায় সেটা তাদেরকে তৈরি করে, বিপদগামী উগ্রতায় উগ্রপন্থায় তাদেরকে জড়িয়ে দেওয়া হয় যে কোথাও দেখলেই সঙ্গে বোমা মারা।
বিপদগামী করে। জি জি,
এটা তো ইসলামের কথা নয়। এই জিহাদ তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি, সাহাবায়ে কেরাম তো এই জিহাদ করেননি।
করেননি, করেননি।
সুতরাং জিহাদ নিয়ে যেমন সীমা লঙ্ঘন চলবে না, আবার তৃতীয় পথ, কেউ বলে যে কিসের জিহাদ, আবার জিহাদের বিষয় আছে নাকি, তারাও অস্বীকারের পর্যায়ে চলে গেছে।
জি, শৈথিল্যতা,
দুটোই নিষিদ্ধ। মধ্যম পথ, আল্লাহ বলেন ওয়াকাযালিকা জাআলনাকুম ওয়াসাতা, অনুরূপভাবে আমি তোমাদেরকে মধ্যমপন্থী করেছি।
মধ্যমপন্থী
জিহাদ ইসলামে ছিল, আছে, থাকবে, আর এর মাপকাঠি সীমারেখা দিয়ে গেছেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
থাকবে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম,
জিহাদের নামে যেমন উগ্রতা, সন্ত্রাসী, চরমপন্থা করা যাবে না, ঠিক তেমনইভাবে কোনো আবার এটাকে অস্বীকারও করা যাবে না।
অস্বীকারও করা যাবে না,
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন তোমরা এগুলিও বর্জন করবে, সাল্লাল্লাহু আলাইকুম যুল্লা, আল্লাহ তোমাদের উপর লাঞ্ছনা, নির্যাতন, অবমাননা চাপায় দেবেন।
লাঞ্ছনা অপমান চাপিয়ে দিবেন,
লা ইউনজিউহু, আল্লাহ এটাকে দূর করবেন না, হাত্তা তারজিউ ইলা দীনিকুম, যতক্ষণ না তোমরা তোমাদের দ্বীনের দিকে ফিরে আসো, যতক্ষণ না ফিরে আসো।
ফিরে আসবে,
একজন মানুষ রাজপথে কঠিন খুব গর্জন দিয়ে মিছিল করছে, তাকে যদি আপনি বলেন যে ভাই আপনি মিছিল করছেন এটা তো অবশ্যই ভালো, কিন্তু আপনি কি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন? দেখবেন সে আপনার প্রতি ক্ষিপ্ত হয়ে যাবে।
ক্ষিপ্ত হয়ে যাবে।
সে বলবে যে হ্যাঁ আপনি দেখছেন না আমি কি করছি? কিন্তু পাঁচ ওয়াক্ত সালাত এটা তার জন্য ফরজ, এই সালাত ছাড়া তার ঈমান টিকবে না, সেটা তার খেয়াল নেই।
প্রতিদিন ফরজ, টিকবে না,
কিন্তু সে রাজ রাজপথে দেখেন যে মনে হয় জীবন শেষ করে দিচ্ছে।
মূলটাই খেয়াল নেই,
তো এই ধরনের আমাদের মাঝে অনেক কিছু অবাস্তব চিন্তা রয়েছে।
আবেগ, জজবা, ইসলামিক জ্ঞান নাই, আবেগ বেশি।
তাই আমরা বলবো আজকে এই ফিলিস্তিন আমাদেরকে শিক্ষা দেয়, যেমনইভাবে আমরা সত্যিই ব্যথিত, সত্যিই আমরা আজকে যেন বিবেক, আমরা আমাদের বাকশক্তি হারিয়ে ফেলেছি, কি বলবো, সেটি সত্যিই যেমন আমাদের কষ্টের কারণ, তেমনইভাবে আমাদেরকে শিক্ষা নিতে হবে।
জি জি।